পৃথিবীর অনেক আশ্চর্য জিনিসের কথা আপনি শুনেছেন, কিন্তু আজ যে জায়গাটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে যদি একবার আপনি চলে যান তাহলে মনে হবে স্বর্গে আছেন, যার ভ্যালু দুই ট্রিলিয়ন ডলারের বেশি। অ্যাপলের প্রোডাক্ট সবচেয়ে বেশি ভালো সবাই জানে, আর এটা কিনতে গেলে পকেটেও বেশ ভারী টাকা থাকতে হয়। তবে আপনি কি জানেন অ্যাপেলের কাছে এমন একটা জিনিস আছে যা পৃথিবীর অন্যতম একটা আশ্চর্য? দেখলে মনে হবে অন্য এক দুনিয়ায় এসে পড়েছেন। অ্যাপেলের হেডকোয়ার্টারের কথা বলছি, যেটা বানাতে প্রথমে খরচ হয়েছিল পঞ্চাশ কোটি মার্কিন ডলার, তারপর আবার খরচ হয় পাঁচশো কোটি ডলার, অর্থাৎ প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা। এই হেডকোয়ার্টারে কি এমন আছে যার কারণে এটা এত বিশেষ? কেউ এটাকে বলে Apple ক্যাম্পাস, কেউ বলে Apple park, আবার কেউ বা বলে স্পেসশিপ। পুরো বিল্ডিংটা রয়েছে একশো পঁচাত্তর একরের উপর। দু হাজার এগারো সালে স্টিভ জবস সবার সামনে বলেছিলেন তিনি চান অ্যাপেলের কর্মীরা আলাদা আলাদা জায়গায় বানানো অফিসে কাজ করার পরিবর্তে একই অফিসে একসাথে বসে কাজ করবে। তার আরেকটা স্বপ্ন ছিল এই অফিস আর প্রকৃতির মাঝে কোনো পার্থক্য থাকবে না। তিনি যে স্বপ্ন দেখেছিলেন সেই পরিকল্পনা অনুযায়ী বিল্ডিংয়ের ডিজাইন করতে সাহায্য করেছেন নরম্যান ফস্টার, যিনি হংকং এয়ারপোর্ট, ওয়েম্বলে স্টেডিয়ামের মতো দুর্দান্ত সব ডিজাইন তৈরি করেছেন। প্রজেক্টের জন্য দু হাজার এগারোতে ক্যালিফোর্নিয়াতে কেনা হয় জমি। স্টিভ স্বপ্ন পূরণ করতে দেখেননি, তার আগেই মারা যান। কিন্তু তার সেই পঞ্চাশ কোটি ডলারের স্বপ্ন আজ দেখতে দেখতে পৌঁছে গিয়েছে প্রায় পাঁচ বিলিয়ন ডলারে। দু হাজার তেরোতে শুরু হয় Apple পার্কের কাজ, দু হাজার সতেরোতে উদ্বোধন। ডিজাইন আর স্ট্রাকচার দেখে লোক বলতে থাকে এটা একদম স্পেসশিপের মতো দেখতে, গোল রিংয়ের মতো। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে গেলে আপনাকে পেরোতে হবে প্রায় দেড় কিলোমিটারের পথ। স্টেডিয়ামটা রীতিমতো চোখ ধাঁধানো। সত্যি কথা বলতে একশো দুশো তো নয়, প্রায় পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে বলে কথা। দেখলে মনে হবে যেন পাঁচ তারা হোটেলের থেকে কোনো অংশে কম নয়। ভিতরে ক্যাফেটেরিয়া রয়েছে, এছাড়া নানান এক্সক্লুসিভ গ্যাজেট কেনার ব্যবস্থা। পুরো ক্যাম্পাস জুড়ে লাগানো সাত হাজারেরও বেশি ফল আর ফুলের গাছ। গোটা ছাদটাই তৈরি অসংখ্য সোলার প্যানেল দিয়ে, যেগুলো তৈরি করতে পারে প্রায় সতেরো মেগাওয়াট সৌরবিদ্যুৎ, যা এই পার্কের পঁচাত্তর শতাংশ প্রয়োজন মেটাতে পারে। গোটা Apple পার্কটাই মোড়া নিশ্চিদ্র নিরাপত্তায়, রয়েছে কঠিন চেকিং পয়েন্টও। সুতরাং কেমন লাগলো এই অ্যাপলের অফিস জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে।